দিন রাতে শুয়ে থাকে, শুধু লাথি মারলে চলে কে? নাম?
নূরজাহান রহমান।
সরি, নূরজাহান রহমান।
নূরজাহান রহমান।
আব্বু আপনার নাম কি?
বাররাক আহমেদ।
সরি, বারকান আহমেদ।
বাররাক আহমেদ।
আপনার নাম?
রিজবিন আক্তার।
দৈনিক নতুন সময়ে আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনের জন্য, ভালো লাগার জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়?
মাঝে মধ্যে জোকস আইটেম এগুলো দেখি।
দেখেন কেমন লাগে অনুষ্ঠান?
হ্যাঁ, ভালো লাগে।
দেখেছেন আমাদের dhadha অনুষ্ঠানগুলো দেখেছেন আপনি?
হ্যাঁ, দেখেছি। আসলে ব্যস্ততা তো আমি। হ্যাঁ, ভালো।
আপনাদের জন্য একটা প্রশ্ন থাকবে, প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট। ওকে, দিন রাত শুয়ে থাকে, শুধু লাথি মারলে চলে কে? আমি আবার বলছি, দিন রাত শুয়ে থাকে, শুধু লাথি মারলেই চলে কে? 1
এইটা বলছি।
3
দিন রাত চলে কে শুধু লাথি মারলে।
5 0। আপনারা দুজন চেষ্টা করেছেন। আপনার নাম?
সাথী আক্তার।
সাথী আক্তার। কি করছেন?
আমি হাউস ওয়াইফ।
House wife. আব্বু আপনার নাম কি? নাম বাবা?
বলো আহিয়ান।
আহিয়ান।
আরিয়ান। কি করছো? লেখাপড়া করছো?
হ্যাঁ, লেখাপড়া করি।
কোথায়,
করছি।
বলো মিরপুর ক্যান্টনমেন্ট।
নিজে কেন তোমরা
কোন ক্লাসে বাবা?
নার্সারি।
নাস্তা দিন।
নার্সারিতে। মাশাআল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ হাফিজুর রহমান।
হাফিজুর ভাই। কি করছেন?
আমি এশিয়াতে জব করি।
দৈনিক নতুন সময়ে আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য এবং ভালো লাগার জন্য এবং বুদ্ধিমত্তার পরিচয়ের জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়েছে ভাবি?
আমি ইউটিউবে দেখেছিলাম, ওই যে আপনাদের চ্যানেল।
দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কেমন লাগে অনুষ্ঠান? আপনি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, খুব ভালো লাগছে আমার কাছে।
দিন রাতে শুয়ে থাকে, শুধু লাথি মারলে চলে কে? আমি আবারও বলছি, দিন রাতে শুয়ে থাকে, শুধু লাথি মারলে চলে কে? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে।
কি ঢেকি?
1 2 3 4
ঢেকি আমি লাস্ট
বল
5।
ঢেকি।
আপনি বলেছেন দেখি, আপনি বলেছেন বল। বলটা কিভাবে একটু বিশ্লেষণ করুন।
বল তো লাথি মারা ছাড়া চলে না, সবসময় তো সে ইতেই থাকে, এই জন্য বল বলছি।
সে ধারাবাহিকতা আপনি বলেছেন। আর ভাবি আপনি বলেছেন ঢেকি, ঢেকিটা কিভাবে একটু বিশ্লেষণ করবেন?
এটা তো আপনি যখন মানে কাজ যখন করবেন পা দিয়ে মানে না চালালে তো ওটা চলবে না। এছাড়া তো সবসময় মানে কাজ ছাড়া তো থাকে শুয়েই।
মানে এছাড়া কি এটা শুয়ে থাকে, আর আপনারা যখন লাথি মারেন তখন এটা চলে।
হ্যাঁ হ্যাঁ, তখন এটা চলে।
লাথি মারি মানে লাথি দিয়েই কি জ্বালাতে হয় এটা?
হ্যাঁ, পা দিয়েই কি করতে হয়।
এই ধাঁধার সঠিক উত্তরই ছিল ঢেকি, যেটা লাথি মারলেই চলে, দিনরাত শুয়ে থাকে। আপনাদের জন্য রয়েছে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। আপনি আব্বু রিসিভ করবেন, একটু হাতে নেন, একটু বাবা একটু হাতে নেন। হ্যাঁ, বিজয় হয়ে কেমন লাগছে ভাবি?
ভালো লাগছে, বিজয়ী হতে সবাইকেই ভালো লাগে, ভালো লাগে।